মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে নবী আমার জানিয়ে দিয়েছেন, না সেটা বাস্তবে হচ্ছে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগ পর্যন্ত হতে লাগবে। এই যুবকেরা, তরুণেরা, ওই দিকে আলোচনা করতে গেলে অনেক বেড়ে যাবে রে। মুসলমানেরা আজ এত নিকৃষ্ট হয়ে যাচ্ছে রে, মুসলমান ধর্মকে ভুলে যাচ্ছে, নূর নবীর কথাকে মুসলমানেরা ভুলে যেতে লেগেছে। পৃথিবীর মুসলমানেরা আজ তারা হিংস্র হয়ে যাচ্ছে। এই যুবকেরা, তরুণেরা, কয়েকদিন আগেকার ঘটনা আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি, কয়েকদিনের আগেকার ঘটনা আপনার হুগলি জেলা হরিপাল থানা, সেখানে এমন করে মুসলমানেরা পীরের নামে মেলা তারা বসিয়েছে। শুধু মেলা তারা বসায়নি রে, ওই পীরের নামে মেলা তারা বসিয়েছে। মেলা কোথায় বসাবে? সব জায়গায় দোকান পাশারি হয়ে গিয়েছে। নাগরদোল্লা কোথায় বসাবে? আরো কিছু দোকান রয়েছে, কোথায় বসাবে? তারা কি করলো? মুসলমানেরা জায়গাটা ঠিক করে দিল রে, এই কবরের এখানে তোরা বসাবি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, ওইখানে ঝামেলা শুরু হয়ে গেল। কবরের উপরে এমন করে নাগরদোল্লা সেখানে বসাবে, বসাতে দেবে না, কবরের উপরে দোকান পাচারি বসাতে দেবে না। কিছু মুসলমান সাইড হয়ে গেল, আর সেখানে আল্লাহর এক বান্দা গিয়েছিল রে যুবক, যা যা রাজনীতির পরিচয় তার কাছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী যখন গিয়েছে, ওখানকার কিছু মানুষ মুখের উপরে ডাইরেক্ট অ্যাটাক করে বলে দিয়েছে, নওশাদ তুমি ধর্ম শিখাতে এসো এখানে, তুমি রাজনীতি করো, রাজনীতি করতে যাও, রাজনীতি করে যাও, তুমি এখানে ধর্ম কেন শিখাতে এসেছো রে? এই যুবক তোমাদেরকে বলি, ওখানকার অনেক ছেলেরা কথাও বলেছে, এখানে মেলার মেলার এমন করে নাগরদোল্লা বসানো বলে, মেলার দোকান বসানোর পারমিশন ছিল নি, তবে জেলা থেকে আমরা পারমিশন নিয়ে এসে ওখানে দোকান বসার অনুমতি দিয়েছে। কেন জেলা থেকে পারমিশন দিয়েছে? এই যুবক একবার তুমি ভেবে দেখো, মুসলমান তোমার রক্তে কি হারামি ঢুকে গিয়েছে, হালাল রক্ত কি তোমার শরীরে নাই? পৃথিবী যেখান থেকে আপনার রায় দেখ না কেন, জেলা থেকে রায় দেখ না কেন, পশ্চিম বাংলা থেকে রায় দেখ না কেন, আর হাইকোর্ট থেকে রায় দেখ না কেন, যুবক একজন মুসলমান কি করে কবরের উপরে দোকান বসাতে পারে?
একজন মুসলমান কি করে পারে? এটা অন্য ধর্মের ভাইরা করলে এটা মানা যায়, কবরের উপরে দোকান।
কবরের মানুষদের কত সম্মান, জীবিত মানুষদের কত সম্মান জানে? কেউ যদি হাতের নখটাও কাটে, এই হাতের নখটাও, নখটারও আল্লাহ মর্যাদা দিয়েছে। ও যেন নখ কেটে নখ যেন ফেলে না দেয়, বুঝাচ্ছে? নখ কেটে ওই নখগুলো জড় করে কোন একটা মাটিতে যেন পুঁতে দেয়, নয়তো নখ ফেলে দিলে মানুষ পা দিয়ে লগড়াবে কি লগড়াবে না? এটা আদম সন্তান, সৃষ্টি শ্রেষ্ঠ মানব জাতি, তার নখ দিয়ে যদি পা দিয়ে যদি মারিয়ে দেওয়া হয়, এটা তার সঙ্গে বেয়াদবি করা হয়, তাকে অপমানিত করা হয়। বুঝলেন? শরিয়াতের মশলা হলো নখ যে কাটলে নখটা মাটিতে পুঁতে দেবে, কারণ মুসলমান হলো শ্রেষ্ঠ, মুসলমান হলো সম্মানীয়। আর সেই মুসলমান কবরের উপরে পীরের নামে মেলা বসাবে, ওখানে আবার পারমিশন দেখছে, ওর তো দেখার দরকার ছিল। এই কবরের ভিতরে পূর্বপুরুষ হয়তো আমার আব্বাও হতে পারে, দাদাও হতে পারে, দাদিও হতে পারে, পরদাদা পরদাদিও তো হতে পারে, এই কবরের ভিতরে শুয়ে রয়েছে। কিন্তু মুসলমান হারাম খেয়ে খেয়ে এমন অন্ধ হয়ে গিয়েছে যে কবরের উপরে দোকানের জন্য মুসলমান লড়াই করছে। মুসলমানদের উচিত ছিল অন্য ধর্মের লোক যদি গন্ডগোল করে যে না কবরের উপরে বসতে দেবই না, এটা বলার উচিত ছিল। কিন্তু মুসলমান জোর করে ওখানে দোকান বসাচ্ছে। কতটা নিকৃষ্ট কাজ বলেন তো বা। কেউ আপনাদের এখানে বসতে দেবেন নাকি? হ্যাঁ, কবরের উপরে মসজিদ করা চলে না, আপনারা জানেন? কবরের উপরে কবরস্থান, কবরস্থানের উপরে মসজিদ করা চলে না, কিন্তু কবরের উপরে মেলা বসিয়ে সব ইনকাম করবে। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমরা নূর নবী আদর্শকে আজ আমরা ছেড়ে দিচ্ছি, শুধু যেন নামেই আমরা মুসলমান। অনেক মুসলমান রয়েছে বেশি হারাম হালালের কথা বললে তারারও হুজুর পছন্দ হয় না, আছে না? না, মসজিদের ইমাম সাহেব যদি, আমি তো মানে জুমার নামাজ পড়াই বুঝলেন তো, বেশি হারাম হালালের মানে মশলা মশাইল ফতোয়া ফারাইজ বললে কিছু মানুষ আর গায়ে পেতে নেয়, হয়তো আমার নামে বলেছে। কি গো, এখানে অনেক ছেলে আছে না, অনেক সংসারিক লোকরা আছে, বউকে তিন তালাক দেওয়ার পরে মানে পাঁচটা ছটা দশটা তালাক দেওয়ার পরে ঘর করছে কি করে না? এখন হুজুর তালাক নিয়ে আলোচনা করেছে, এখন যে বাবা বউ তালাক দিয়েছে সে ভাবছে হয়তো হুজুর আমার নামেই বললো।
হুজুর আমার নামে, হুজুর আমার উপরে এত রাগ হুজুর, বুঝলেন? মানুষ হারামকে আর ভয় করছে না, রাসূলুল্লাহর সঙ্গে সম্পর্ক।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আজ আমরা ইসলামকে ভুলে যাচ্ছি, নিজের ধর্মকে আজ আমরা বিক্রি করে দিতে লেগেছি। এই যুবকেরা ধর্মকে বিক্রি করলে হবে না। দয়ার নবী নূর নবীকে ভালোবাসতে শেখো। আল্লাহ নবী কত কষ্ট করে, কত পরিশ্রম করে, সাহাবীরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে আমাদের মাঝে ধর্মকে পাঠিয়েছে, মেহনত করে পাঠিয়েছে। আজ আমরা ভুলে গেলে হবে না রে। দাদা পীরের পাগলেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে উমাইয়া বেলালকে ধরলো। বেলালকে বেলাল যখন বলতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেলাল যখন এক আল্লাহকে মেনে নিল, বেলাল যখন নূর নবীকে রাসূল বলে মেনে নিল, সে সময় উমাইয়া শাস্তি দিতে লাগলো, বেলালের শরীরের উপরে পাথরগুলো চাপিয়ে দিতে লাগলো। রে যুবক, এই যুবক, মরুভূমির পাথরের উপরে বেলালকে ঘিচড়ে ঘিচড়ে নিয়ে যেতে লাগলো রে। আর বেলালকে বলতে লাগলো, রে বেলাল, তুই যদি মুহাম্মাদকে যদি না ছাড়ি তোকে আমরা জানে মেরে দেব। এই যুবকেরা, তরুণেরা, বেলাল সেই সময় বলেছিল আহাদ আহাদ আহাদ, যে নূর নবীর কদমে নিজে জানকে কুরবান করে দিয়েছি সেই নবীকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আমার দাদা পীরের পাগলেরা, হযরত বেলালকে তারা তখন ধরে উমাইয়ার এমন করে, উমাইয়া সেই সময় কি করলো, রড গরম করে, লোহা গরম করে বেলালের ঠোঁটেতে লাগিয়ে দিল, বেলালের গালেতে ভরে দিল। এই যুবকেরা, তরুণেরা, ওই ঠোঁটের ওই লোহা গরম লোহার সেকচায় বেলালের ঠোঁটটা পুড়ে গিয়েছিল, বেলালের জিহ্বাটা পুড়ে গিয়েছিল, বেলাল এমন করে তোতলা হয়ে গিয়েছিল। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল আমার নবীকে এত ভালোবাসে। হযরত বেলাল যখন আজান দিতেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন তিনি আজান দিতেন হযরত বেলালের ডান সাইডে আল্লাহ নবী হাজির হয়ে যেত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, কান খাড়া করে শুনে রেখে দাও, আমার আপনার নবী দয়ার নবী সাহাবী এমন করে এত নির্যাতন সহ্য করার পরে নূর নবীকে তিনারা ছাড়েননি। আল্লাহ নবী সাহাবী হযরতে খাব্বাব আল্লাহ নবীকে মানার কারণে মক্কার কাফেরেরা জালিমেরা কি করেছিল? খাব্বাব হুজুরকে এমন করে গরম এমন করে গরম তেলের উপরে ছেড়ে দিয়েছিল। এই যুবকেরা তরুণীরা খাব্বাব হুজুরকে বলতে লাগলো, মুহাম্মদকে ছাড়বি কিনা বললে? খাব্বাব হুজুর রাসূলুল্লাহকে ছাড়ে নে রে। এই যুবকেরা তরুণেরা, আজ আমরা সেই নবীর উম্মত হয়ে নূর নবীকে কিভাবে আজ আমরা ছেড়ে দিচ্ছি? নবীর শানে আজ আমি আপনি বেয়াদবি করতে লেগেছি। এই তরুণেরা, আমার দাদা পীরের পাগলেরা, আল্লাহ নবী সাহাবীরা এত কষ্ট করেছে। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী, তিনি আমাদের মাঝে কালেমা পৌঁছে দেওয়ার জন্য, আমাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ নবী কত মেহনত করেছিল যুবকেরা। আল্লাহ নবী এক তারিখে এমন করে সাফা পাহাড়িতে ডাক দিলেন, এ মক্কা মানুষেরা, আমি মুহাম্মদ তোমাদেরকে একটা কথা শোনা। সাফা পাহাড় মক্কার মানুষেরা হাজির হয়ে গেল। আল্লাহ নবী সেই সময় বলেছিল, এ মক্কা মানুষেরা, আজ যদি আমি মুহাম্মদ তোমাদেরকে বলি, এই সাফা পাহাড়ের পিছনে তোমাদের জানে শত্রু রয়েছে, যখনই সুযোগ পাবে তোমাদেরকে মেরে দেবে। সেই সময় তারা বলেছিল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো জীবনে মিথ্যা কথা বলেননি, অবশ্যই আপনার কথা আমরা কেন মানব না, অবশ্যই আপনার কথাগুলোকে মেনে নিলাম। এই যুবকেরা শুনে রাখো, আল্লাহ নবী সেই সময় বলেছিল, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে সাক্ষী দাও, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি হলাম আল্লাহ পাকের রাসূল। তোমরা যদি আমাকে মেনে নাও, এক আল্লাহকে আল্লাহ বলে যদি তোমরা মেনে নাও, তোমরা সফলকামী হয়ে যাবে, তোমরা জান্নাতি হয়ে যাবে। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন তাদেরকে ডাক দিলে, ইনসাফের দিকে যখন ডাক দিলে, ইনসানিয়তের দিকে যখন ডাক দিলে, আল্লাহ নবী শত্রু বেড়ে গেল। আল্লাহ নবী শত্রু নিজে চাচা হয়ে গেল, নিজে চাচা বলতে লাগলো, আবু লাহাব বলতে লাগলো, তুই হাতে দুটো পাথর নিয়ে আল্লাহ নবী দিকে নিক্ষেপ করে দিল। নিক্ষেপ করে বলতে লাগলো, তাব্বালাকা সাইরাল ইয়াউমি আলি হাযা জামাতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হ, হে মুহাম্মদ তুই বরবাদ হ। এই জন্যই বুঝে আমাদেরকে ডাক দিয়েছি। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে এতদিন পর্যন্ত তারা আলামিন সত্যবাদী বলে মানত, কিন্তু আজ তারা মানছে না। যখন আল্লাহ দিকে ডাক দিয়েছে আজ তারা মানছে না, যখন নবী দিকে ডাক দিয়েছে আজ তারা মানছে না। রে যুবক, এ নওজোয়ানেরা, আল্লাহ নবী যে ডাকটা দিয়েছে তারা বুঝতে পেরে গিয়েছে কালেমা পড়া মানে এক আল্লাহর বিধানকে মেনে নেওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার মানে হলো মুহাম্মাদের কথাগুলোকে মেনে নেওয়া। এই যুবকেরা, তরুণেরা, তারা কালেমা সার অর্থ তারা বুঝেছিল বলে মানতে চাইনি। আজ আমরা মুসলমান কালেমা পড়ি ঠিকই, কিন্তু কালেমা সার অর্থ বুঝতে পারি না। সেদিন কাফেরেরা ভেবেছিল, খোদ রাসূলুল্লাহ চাচা ভেবেছিল, এমন করে মক্কার আরো মানুষেরা ভেবেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা যদি আজ আমরা মেনে নিই, নারীদের উপরে জুলুম করা হবে না। যারা দিন মজুরি করে, যারা খেটে খাওয়া মানুষ, তারা যে আমাদের কাজটা করে দেয়, তাদের উপযুক্ত পারিশ্রমিক তো দিতেই হবে। কারণ পাঁচশো টাকার কাজ করি এমন করে দুশো টাকা দেওয়ার মানুষ আছে না নাই?
আছে তো নাকি? মানুষ চায় কিভাবে মানুষকে ঠকানো যায়। একই কাজ একজন পুরুষকে দিয়ে করাবে পাঁচশো টাকা রোজ দেবে, সেম কাজ একজন মহিলারা অসহায় একজন মহিলাকে দিয়ে করাবে, ওই কাজ হয়তো আপনার একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দিয়ে করে ফেলা। কেউ জুলুম হচ্ছে কি হয়নি? হ্যাঁ, আপনার মানে সবজির দোকানে, সবজি মার্কেটে প্রতি জিনিসের একটা দামের একটা নিয়ম থাকে তো নাকি? দেখা যাচ্ছে আপনি মার্কেটে গেলেন চাল কিনতে, এখন চাল বিক্রি হচ্ছিল পঞ্চাশ টাকা, আর অনেক চাল এলার দোকানদার ছিল, দেখা যাচ্ছে সবার চাল বিক্রি হয়ে গিয়েছে, আপনার কাছে চাল রয়েছে। পরে আরো দশ জন আসলো, ও চাল খুঁজে পাচ্ছে না, আপনি সুযোগে কি করলেন, ওই পঞ্চাশ টাকা চাল আপনি সত্তর টাকা কিংবা আশি টাকা করে দিলেন। কি গো, ব্যবসা করা তো হালাল, এটা হালাল হবে? যায় যাবে? নিয়ম মেনটেন করে চলা, এটাও শরিয়াতের হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ যদি ইসলামকে যদি ফলো করে, ওই মানুষের কাছে ছোট্ট মেয়ে থেকে, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা মহিলা, বৃদ্ধ পুরুষ, সবাই নিরাপদে থাকে, সবাই ইনসাফ পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইনসাফকে আজ আমরা ভুলে যাচ্ছি। কারা বলবে ইনসাফের কথা? মদখোর, সুদখোর, চার বউ সমিতি করে বেড়ায়, যে বাবা সিগারেট টেনে বেড়ায়, যে বাবা রাতারাতি কোটিপতি হওয়ার জন্য লটারি কেটে বেড়ায়, ওই বাবা দিয়েছো মসজিদের দায়িত্ব। কি গো, ইমামের মুখ বন্ধ করবে কি করবে না? হ্যাঁ, তারাই তো বলবে, ইমামরাই তো বলবে, তাদের মুখ বন্ধ করে দেয়। দু চার দিন ভালো করে কথা বলেন, ইমাম সাহেব ভাবছে যে আমার দুটো ছেলে রয়েছে, বউ রয়েছে, বাড়ি আব্বা মা রয়েছে, যদি চাকরিটা চলে যায় কি করে খাদ্য? তো যা বলছো বলুক গিয়ে যা। বুঝে আসছে কথা? কি গো, আমাদের সমাজে নাই এরকম? অনেক অনেক জায়গায় রয়েছে, বউ সমিতি করে আর স্বামী মসজিদের সেক্রেটারি হয়ে বসে রয়েছে। আছে তো নাকি? বউ সমিতি করে, স্বামী কেশিয়ার হয়ে বসে রয়েছে, সভাপতি সহসভাপতি হয়ে বসে রয়েছে, এরকম আছে না? না, বউ নামাজ পড়ে না, বউ পেট বের করে ঘোরে, এরকম লোক তো আছে মসজিদের কমিটির অন্তর্ভুক্ত। ঠিক না বেঠি? কে কার কি বলি শোনায়, ঠিক না বেঠি?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে যে কথাগুলো বলে গিয়েছে, আজ মানুষেরা সে কথাগুলো মানছে না রে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী কালেমা দাওয়াত দেওয়ার কারণে ওই আবু লাহাব পাথরগুলো ছুঁড়ে দিয়েছিল। যখন পাথর ছুঁড়ে দিয়েছিল মুহাম্মদকে ফেরানোর জন্য, আল্লাহ নবীকে ফেরাতে পারে না, নূহ নবীকে ফেরাতে পারে না। সেই সময় মক্কার নেতারা, মক্কার মানুষেরা তার অফার করেছিল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি নারী চাও তোমাকে নারী দিয়ে দেব, ওর সাথে যদি তুমি যদি দেশের নেতা হতে চাও তোমাকে নেতা বানিয়ে দেব, আর যদি তুমি চাও এই দেশের সব থেকে টাকাওয়ালা মানুষ হতে তাহলে তোমাকে বানিয়ে দেব, কিন্তু না মুহাম্মদ, তুমি যে বাণীটা শোনাচ্ছ ওটা বলা যাবে না রে। এই নওজোয়ান তরুণেরা, আজ নবী সেই সময় বলেছিল রে, এ মক্কার কাফেরেরা, তোরা যদি আসমান থেকে যদি চাঁদ এনে দিস না কেন, আমি মুহাম্মদ এক আল্লাহর এক আল্লাহর রাস্তা আমি ছাড়তে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, দাদা পীরের পাগলেরা, আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী, তিনি যখন এই দাওয়াত দিতে লাগলেন, মক্কার বেঈমান কাফেরেরা আমার রাসূলুল্লাহর প্রতি অনেক মানুষ কাফেরেরা তারা আমার রাসূলুল্লাহর কথা বুঝে গিয়ে ঈমানের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়ে নবী পাকের সাহাবী বেনে গিয়েছিল। গরিব গরিব মানুষেরা তারা যখন রাসূলুল্লাহ সাহাবী বেনে গেল, মক্কার মানুষেরা কি করত? তাদেরকে মারত রে, তাদেরকে জানে মেরে দিত। যেমন করে হযরত সুমাইয়াকে তারা জানে মেরে দিয়েছিল, হযরত ইয়াসিরকে জানে মেরে দিয়েছিল, হযরত আম্মারকে তারা জানে মেরে দিয়েছিল। এই যুবকেরা, তরুণেরা, তারা এক এক করে এক এক করে রাসূলুল্লাহ সাহাবীদেরকে মেরে দিত। মারার পরে তারা এলান করে করে বেড়াতো, তোরা যদি মুহাম্মাদকে যদি মানিস, মুহাম্মাদের সাথে যদি তোরা যা, তাহলে এই রকম ভাবে তোদের জানটাকে শেষ করে দেব। এই যুবকেরা, তরুণেরা, সেই সময় রাসূলুল্লাহ সাহাবীরা একটাই কথা বলেছিল, আমরা আমাদের জানকে নূর নবীজির কদমে কুরবান করে দিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা রাসূলুল্লাহর কদমে নিজের জানটাকে যারা কুরবান করে দেয়, ওরাই তো কামিয়াবি মুমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, কবরের ভেতরে প্রশ্ন করা হবে তো নাকি? বুখারী আর মুসলিম যাদের হাদিসের সঙ্গে সম্পর্ক রয়েছে বুঝবেন, বুখারী আর মুসলিম এটা সহিহাইন বলা হয় এই কিতাব দুটো। বুখারী, সহিহ বুখারী আর সহিহ মুসলিম সহিহাইন বলা হয়। এই হাদিস দুটোর মধ্যে কোনো হাদিস জয়ীফ নেই, বুঝাচ্ছে কথা? আর তারপরে আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, আপনার এমন করে এই হাদিসের মধ্যে অনেক হাদিস জয়ীফ আছে। জয়ীফ মানে কি? বর্ণনাকারীর গন্ডগোলে হাদিস জয়ীফ হয়, বুঝলেন? আর সহিহাইন বুখারী এবং মুসলিমের হাদিস, এই সহিহাইন হাদিসের মধ্যে কবরের প্রশ্নের ব্যাপারে একটা কথা এসেছে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফারিস্তা কবরে যখন রাসূলুল্লাহ কবরে নিয়ে আসা হবে, হুজুরকে যখন কবরে নিয়ে আসা হবে, তখন ফারিস্তারা বলে দেবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি রায় ছিল, তোমার কি আকীদা ছিল। লি মুহাম্মাদিন, ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার ব্যাপারে দুনিয়ায় তোমার কি রায় ছিল। বুঝাচ্ছে কথা? তোমার কি রায় ছিল ইনার ব্যাপারে? এই কবরের ভিতরে একটা প্রশ্ন এসেছে, বুঝলে? আর আবু দাউদের কিতাবে এসেছে, মান রাব্বুকা মা দীনুকা ওমান নাবিয়ুকা এরকম অন্যান্য হাদিসের ক্ষেত্রে এসেছে। কিন্তু মূল যেটা, যে রাসূলুল্লাহর বিষয়ে সবাইকে জিজ্ঞাসা করা হবে, যারা উত্তর দিতে পারবে তারাই কামিয়াব। ঠিক না বেটি? কি আলোচনা অসুবিধা হচ্ছে? হুজুর এক্ষুনি আসবে, প্রায় সময় শেষের দিকেও চলে যাচ্ছে, হুজুর আসবে, তাই তো নাকি? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যত জোরে হবে ওয়াজটা শুনতেও তত ভালো লাগবে, ঠিক না বেঠি? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই ধারে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। জোরে বলুন না। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধোলা বালি, মদিনার ওই ধোলা বালি পাই যদি সামনে আমি, মখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলুন না। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার।
রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী, কিয়ামতের দিনে নবী করবেন রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়িয়া সিজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে পড়ে। রঙিন রঙিন মেঘের মেলা, রঙিন রঙিন মেঘের মেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের মেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা, মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, কি গো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবীজির সঙ্গে সম্পর্ক করতে হবে কি হবে না? হবে তো নাকি? যদি শয়তানের রাস্তা যদি ফলো করি, রাসূলুল্লাহর রাস্তা যদি ফলো না করি, কি হবে? কবরের ভিতরে চিনতে পারবো না। ইবলিস শয়তানকে হাজির করলে কিছু কিছু মাল রয়েছে শালা ঠিক চিনে ফেলবে। ও হয়তো জীবনে দেখিনি, বলবে এ তো আমাদের লিডার, এ তো আমাদের নেতা। খুব ভাইটাল প্রশ্ন, আপনি বুঝতে পারছেন না ব্যাপারটা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির করা হবে, আবার ফারিস্তা বলে দেবে লি মুহাম্মাদিন, ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে মানে বুঝে আসে কথা, ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে ব্যাপারটা এটাই, মানে বুঝলাম যে দুনিয়ার জমিনে মানুষ যেভাবে রাসূলুল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতো, ঠিক ওই রকম ভাবেই কবরে উত্তর দেবে।
কেউ যদি খারাপির সঙ্গে সম্পর্ক রাখে, কেউ যদি ব্যভিচারের সঙ্গে সম্পর্ক রাখে, কেউ যদি নোংরা গুনাহের সঙ্গে সম্পর্ক রাখে, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেও মানে, আবার এদিকে গুনাহের।